সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন ওমা তুনফিকু মিন খায়রিন ফালি আনফুসিকুম, তোমাদের যা কিছু সম্পদ দান করো সেটা নিজের জন্যই। আল্লাহ বলছেন দেখেন, তোমরা যা কিছু তোমাদের সম্পদ দান করো কার জন্য? এটা নিজের জন্যই। ওমা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহি, আল্লাহ ছাড়া অন্য কারের নামে উদ্দেশ্যে তোমরা দান করিও না। ওমা তুনফিকু মিন খায়রিন, এবং তোমরা যা কিছু ব্যয় করো ইউয়াফফাকা ইলাইকুম, তোমাদেরকে পরিপূর্ণভাবে তা প্রদান করা হবে, এর সওয়াব এর প্রতিদান পরিপূর্ণভাবে তোমাদের কি দেওয়া হবে। ওয়ানতুম লা তুযলামুন, বিন্দু পরিমাণ তোমাদের সাথে জুলুম করা হবে না, তোমাদের সাথে জুলুম করা হবে না। আমি আল্লাহ যেহেতু বলেছি কি তোমরা দান করলে দানের বিনিময়ে দিব, অতএব আমি দিব। অতএব যিলহজ্জ মাসের নেক আমল বেশি আপনি নিয়াত করেছেন, এ মাসে আল্লাহর কাছে নেক আমল বেশি প্রিয়, তা আমি দান একটু বেশি করলাম, আল্লাহ আপনার প্রতি আমার প্রতি বিন্দু পরিমাণ জুলুম করবে না, পরিপূর্ণভাবে এ পুরস্কার দান করবে, এ কথা আল্লাহ বলছেন। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা একটু বেশি বেশি দান করব মাদ্রাসা, মসজিদ, এতিমখানা এবং ফকির মিসকিনকে। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং এ মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইকরাউল কোরআন, তোমরা কোরআন পাঠ করো, আমর সেগা আদেশ করছেন রাসূল, ইকরাউল কোরআন, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু কানা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন কোরআন আনবে, কোরআন তোমাদের জন্য কি আনবে, কি আনবে? সাফিয়ান লিআসহাবিহি, আগমন করবে কোরআন কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশকারী হিসাবে। রাসূল ইকরাউল কোরআন, তোমরা বেশি বেশি তোমরা কোরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন কোরআন আগমন করবে তোমার নিকটে, সাফিয়ান লিআসহাবিহি, তোমার সুপারিশ করার জন্য। আল্লাহ উনি বেশি বেশি কোরআন পড়তেন, তিনি আমাকে তেলাওয়াত করতেন, অতএব তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে ক্ষমা করে দাও। যতক্ষণ আপনাকে আমাকে আল্লাহ না ক্ষমা করছে, যতক্ষণ আপনি আমি জান্নাতে না যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত কোরআন সুপারিশ করবে, এ কথাই চূড়ান্ত। অতএব কোরআন অন্য মাসে তো পড়ি পড়ি কোরআন পড়বো, তবে এই যিলহজ্জ মাসে একটু বেশি বেশি কোরআন পড়বো। অন্য রমাদান মাসে তো কোরআন তেলাওয়াত করেছি, খতম দিয়েছি, দুই এক খতম দিয়েছি, যিলহজ্জ মাসে একটু বেশি বেশি পড়বো। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন।